জব প্রিপারেশন হোক অথবা একাডেমিক পড়ালেখা, অনেক পড়ালেখা আছে, কিন্তু কীভাবে মনে রাখবো? বারবার পড়ছি কিন্তু ভুলে যাচ্ছি। তাহলে আজকে আমরা আলোচনা করব পড়ালেখা কীভাবে মনে রাখা যায় একবার পড়ে অনেক দিন অথবা বারবার পড়ে অনেক দিন। তো চলেন দেরি না করে শুরু করা যাক। Hello everyone, welcome to ENGIDS. I Mohammad Latifur Rahman. আজকে আমরা কথা বলবো যে আপনি একাডেমিক পড়ালেখা এবং আপনার বিসিএস বা জব প্রিপারেশন পড়ালেখা আপনি কীভাবে পড়লে সবচেয়ে এফেক্টিভলি পড়তে পারবেন এবং আপনার পড়াগুলো মনে থাকবে। আজকে আমরা এমন এমন টপিক নিয়ে কথা বলবো যেগুলো সায়েন্টিফিক্যালি প্রুভেন। মাথায় রাখতে হবে যে আমার পলিসি আপনার পলিসির সাথে মিলবে না, অর্থাৎ আমার যেভাবে পড়াটা মনে থাকে আপনার সেভাবে পড়া মনে নাও থাকতে পারে। তাই আমরা চেষ্টা করব এমনভাবে আইডিয়াটা দেওয়ার যাতে আপনি আপনার পড়ালেখার কৌশলটা সবচেয়ে সায়েন্টিফিক্যালি যে কয়টা প্রুভেন পদ্ধতি আছে সেগুলোর ভেতর পড়ে। তাই ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনার কোন পদ্ধতিটা আপনার কাজে লাগবে, এরকম যে কোনো একটা ইম্পর্টেন্ট টপিক অথবা যে কোনো একটা পদ্ধতি যেটাতে আপনি মনে রাখতে পারবেন সহজে, সেটা আপনি খুঁজে বের করতে পারেন। তো চলেন দেরি না করে শুরু করা যাক। Point one, start with a question. অর্থাৎ আগেকার দিনে আমাদের গাইডে দেখা যেত যে একটা প্রশ্ন দেওয়া থাকতো, দিয়ে আমরা সেখান থেকে উত্তর মুখস্থ করতাম। আমার মনে হতো এটা কেন কথা, আমরা রেগুলার পড়বো, পড়ে যে কোনো একটা কোশ্চেন হবে সেখান থেকে উত্তর করবো। পরবর্তীতে আস্তে আস্তে বুঝলাম যে না, আমি যদি কোশ্চেন দিয়ে না শুরু করি অথবা আমার যদি পড়ার যদি কোনো পারপাস না থাকে তাহলে কিন্তু আমি সেই পড়াটা মনে রাখতে পারবো না। অর্থাৎ দেখা গেল যে আজকে আমার একটা পড়া পড়তে হবে, সে পড়ালেখাটা হলো অর্থনৈতিক সমীক্ষার উপরে। কেন পড়ছি? কারণ কি আমার এমসিকিউ কোশ্চেন আসবে। কীরকম এমসিকিউ কোশ্চেন আসবে? একটা পয়েন্ট, তার এগেনস্টে এইটা হলো তথ্য। অর্থাৎ বাংলাদেশের জনসংখ্যা উত্তর এত, বাংলাদেশের আয়তন উত্তর এত, বাংলাদেশের জন্ম মৃত্যু হার উত্তর এত। আমি এই পয়েন্টটা মাথায় রাখলাম। এই পয়েন্টটা মাথায় রাখলে হলো কি, এবার আমার পড়ার রিজনটা স্পেসিফিক হয়ে যাবে যে আচ্ছা ঠিক আছে আমি পড়তেছি, এই পড়াটার রিজন হলো যে আমি এইটা পড়ে আমার এইরকম কোশ্চেন আসবে, সো আমাকে এই কোশ্চেনটা ফেস করা লাগবে। হতে পারে এবার আপনার একটা একাডেমিক কোশ্চেন যে আপনি ইঞ্জিনিয়ারিংয়ের সে আপনি একটা সার্কিট সার্কিটের একটা ধরেন যে সার্কিট সলভ করা শিখছেন, আপনি সার্কিট সলভ করা কেন শিখছেন, আপনার এই টাইপের কোশ্চেন আসবে। আপনি এরকম একটা কোশ্চেন ধরে যখন আপনি আগাবেন, আপনার জন্য পড়াটা বোঝা বা কীভাবে পড়তে হবে এটা বোঝাটা বেশ ইজিয়ার হয়ে যাবে। তাই আপনি যখন পড়া শুরু করবেন অবশ্যই স্টার্ট করেন একটা কোশ্চেন দিয়ে যে এই জিনিসটা আমি পড়ছি কেন পড়ছি, অথবা একটা কোশ্চেন নেন, সেই কোশ্চেন থেকে সলভ করা শুরু করেন, আপনার জন্য পড়াটা বেশ ইজি হয়ে যাবে এবং মনে রাখাটা বেশ এফেক্টিভ হবে। পয়েন্টটি হলো রিড অ্যাক্টিভলি। অর্থাৎ আপনি যখন একটা জিনিস পড়বেন তখন শুধু পড়লেন তাহলে হবে না। ধরেন আপনি পড়ছেন অর্থনৈতিক সমীক্ষা, এখন আপনি বারবার পড়লেও অনেক ক্ষেত্রে মনে না থাকতে পারে। আপনি অ্যাক্টিভলি পড়েন, কীভাবে পড়লেন? আপনি বুঝছেন যে যেহেতু অর্থনৈতিক সমীক্ষাটা অলরেডি চার্ট আকারে দেওয়া থাকে, যদি চার্ট আকারে দেওয়া নাও থাকে আপনি কোনো একটা প্যাসেজ পড়ছেন, সেখান থেকে আপনি খুঁজে খুঁজে নিয়ে উত্তর করবেন। তাহলে আপনাকে কি করতে হবে, আপনি নোট করেন যে আচ্ছা ঠিক আছে আমার অর্থনৈতিক সমীক্ষায় কি প্রশ্ন আসবে, আচ্ছা সে আসবে হলো গিয়ে জন্ম মৃত্যু হার, আপনি লেখেন জন্ম মৃত্যু হার, আপনি এবার নোট নেন যে এত। আপনি কাগজের উপর গোল কালিতে দাগ করেন, আপনার প্যারাগ্রাফ আছে, প্যারাগ্রাফের ইম্পর্টেন্ট লাইনটা আন্ডারলাইন করেন, আপনি অ্যাক্টিভলি পড়েন। জাস্ট পড়ে গেলেন তাহলে আপনার পড়াটা মনে থাকবে না। আপনি পড়ার সময় অ্যাক্টিভ থাকেন, আপনি নোট করেন, আপনি মার্ক করেন। প্রত্যেকটা লাইন মার্ক করতে হবে না, এটা খুব ফালতু একটা টপিক। আপনাকে চিন্তা করতে হবে যে কোন লাইনটা ইম্পর্টেন্ট, সেই লাইনটা খালি মার্ক করবো, বাকি লাইন আমি মার্ক করবো না। তাহলে পড়াটা আরও অ্যাক্টিভ হবে। প্রত্যেকটা লাইন যদি মার্ক করেন আপনার সাবকনশিয়াস মাইন্ড এমনি হাত চালাবে, আপনার আর হাত চালানো হচ্ছে না। আপনি যখন অ্যাক্টিভলি পড়বেন আপনার হাত নিজে থেকে ওই ওয়ার্ডটা খুঁজে যখন লিখবে তখন আপনি বেশি অ্যাক্টিভ। যত অ্যাক্টিভলি পড়বেন আপনার পড়াটা তত ভালো করে মনে থাকবে। পয়েন্ট তিন, এবার আপনি অ্যাক্টিভলি পড়া শেষ করলেন। পড়া শেষ করার পর আপনাকে কী করতে হবে, এবার একটা ছোট একটা রিভিশন দিতে হবে। অর্থাৎ ধরেন আপনি এতক্ষণ ধরে পড়লেন অর্থনৈতিক সমীক্ষা, এবার আপনি এটাকে বন্ধ করেন, আপনি নিজে মনে করার চেষ্টা করেন আচ্ছা বাংলাদেশের জন্ম মৃত্যু হার কত, এত। আপনি এবার চেক করেন যে ঠিক হয়েছে নাকি, হ্যাঁ হয়েছে। এবার আপনি চেক করেন যে আপনি বাংলাদেশের জনসংখ্যা কত, এত, ঠিক হয়েছে না হয়নি, আচ্ছা ঠিক আছে। এভাবে করে যখন আপনি রিকল করার ট্রাই করবেন জিনিসটা আপনার ব্রেনে গেঁথে যাবে। এই ব্রেনে গাঁথার পর আমি একটা আপনাকে সহজ টিপ দিই, যেটা হলো আমি আমার পার্সোনাল লাইফে খুব বেশি ইউজ করতাম। আপনি পনেরো থেকে বিশ মিনিট এভাবে খুব ইন্টেন্স পড়ালেখা করার পর আপনার ব্রেন ওই সময় কিছু নিতে চাইবে না, আপনাকে ওই সময় একটু ছোট্ট একটা ব্রেক নিতে হবে। হতে পারে আপনি একটা চা বানিয়ে খান, চা কেউ দিয়ে যাবে সেটা না, আপনি একটু চা বানিয়ে খান, মোবাইল স্ক্রল করবেন না। মোবাইল স্ক্রল করলে আবার নতুন ইনফরমেশন আসা শুরু করবে, সেটা করা যাবে না। চা বানান, বানিয়ে একটু খান। আপনি একটু ধরেন যে বাইরে গেলেন, একটু আশেপাশটা দেখে আসলেন, নতুন ইনফরমেশন মাথায় ঢোকাবে না। মোবাইল স্ক্রল করা শুরু করা মানে নতুন নতুন ইনফরমেশন আবার শুরু করা থাকবে। আপনাকে এই টাইমটা নেওয়ার রিজনটা কি? টাইমটা নেওয়ার রিজন হলো যে এবার আপনার এই জিনিসটা মাথায় গেঁথে যাবে। এই টাইমটা আপনি দেন, দেন আপনার টেম্পোরারি মেমোরি, পার্মানেন্ট মেমোরি বলতে দুইটা আলাদা মেমোরি আছে আমাদের ব্রেনে। টেম্পোরারি মেমোরি কি হলো, আপনি এখন একটা জিনিস কোথায় রাখলেন, বা ধরেন আপনি একজনকে একটা বলেন আচ্ছা ঠিক আছে যাও, ছোটো ছোটো কথা বলেন, টেম্পোরারি মেমোরি। এই কথাটা পার্মানেন্ট মেমোরিতে যেতে একটু সময় লাগে। সিপিইউ র্যাম আর রোমের মতো, যে আপনি হলো গিয়া ওই র্যামে আপনি কি করেন যে আপনার ইম্পর্টেন্ট পার্টগুলো রাখেন আর স্টোরেজে যে বাকি সব থাকে। আপনার সব কিছু কিন্তু র্যামে প্রসেস হচ্ছে তা না, আপনার টেম্পোরারি মেমোরি র্যামের মতো, কিছুক্ষণ পর টেম্পোরারি মেমোরি ভুলে যাবেন, কিন্তু আপনার র্যাম থেকে যখন এটা স্টোরেজে যাবে তখন আপনি এটা পার্মানেন্টলি মনে রাখতে পারবেন। তাই তাকে একটু টাইম দেন। বেস্ট ওয়ে হলো যদি আপনি এর ভেতর ঘুমায় নিতে পারতেন, এটা হলো বেস্ট ওয়ে। অর্থাৎ আপনাকে মাথায় রাখতে হবে যদি এমন কোনো পরীক্ষা থাকে যার পরের দিন মুখস্থ বিদ্যার উপর অনেক বেশি ফোকাস আছে, তাহলে অবশ্যই রাত জেগে পড়বেন না। আপনি আগে রাতে ভালো করে পড়ে ঘুম দেন, আপনার মাথায় ওটাকে স্টোর হতে দেন প্রপারলি, দেন আপনি পরের দিন পরীক্ষা দিতে যান। অর্থাৎ আপনার মেমোরিটা টেম্পোরারি মেমোরি থেকে পার্মানেন্ট মেমোরিতে যাওয়ার টাইমটুকু তাকে দেন, সে যেন ওই টাইমটা পায় যে আমি এবার টেম্পোরারি থেকে পার্মানেন্টে গেলাম, তাহলে আপনার মনে থাকার চান্স অনেক বেড়ে যাবে। চার নম্বর বেস্ট পয়েন্ট হলো টিচ ইট, অর্থাৎ কাউকে শিখান। এখন আপনি যদি হলে থাকেন বা আপনি ধরেন যে এমন কোথাও আছে যেখানে আপনি আপনার ফ্রেন্ডদের সাথে আছেন বা আপনি লাইব্রেরিতে পড়ালেখা করেন, তখন আপনি একজন একজনকে শিখাতে পারেন। এটা খুব বেশি কার্যকর তা না, তবে আমি যেটা করতাম, আমি আমার ইন্টার লাইফে যেটা করতাম সবচেয়ে মজা লাগতো, আমি আমার মাকে বুঝাতাম যে মা এটা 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 এরকম হচ্ছে। আমার মা জানে ভালো করে, কিন্তু আমি তারপর আবার বুঝাতাম কেন আমার মনে রাখাটা মনে আছে কিনা। তা তাহলে কি হতো, যখন মাকে বুঝাতাম তখন আমি ভুলে যেতাম, আবার দেখে নিতাম, রিকল করার ট্রাই করতাম।
এবার কেউই নাই, মাও নাই, ফ্রেন্ডও নাই, কেউ নাই, আপনি নিজেকেই নিজে খাতা কলমে বুঝান যে আচ্ছা সহজে আমি বুঝাই, দিয়ে আপনি একটা নোট টাইপ করে ফেলেন যে আচ্ছা এইটা এটা এটা করলাম। আপনি কাটাকাটি হবে, কাটাকাটি থাকুক, সমস্যা কি, আপনার নোট একদম পারফেক্ট, পিচ পারফেক্ট হতে হবে এমন তো না, আপনার কাটাকাটি সহই থাকুক খাতাটা, আপনি নিজেকে নিজে বুঝান। আপনি বুঝালে তখন আপনার মাথায় প্রপারলি গেঁথে যাবে যে হ্যাঁ এই পয়েন্টটা মিস করেছিলাম এই কারণে। এরপর যদি আপনার কাছে পড়াটা একটু বোরিং লাগে, আপনি ইউজ করেন why, how এবং একটা এক্সাম্পল, এই রুল। অর্থাৎ আপনি কেন এটা হলো একটু খোঁজার ট্রাই করেন, কিভাবে এটা হলো খোঁজার ট্রাই করেন এবং একটা এক্সাম্পল দেন। আপনি তিনটা পয়েন্ট যখন মাথায় রাখবেন, আপনার দেখবেন পড়াটা অনেক ইজিয়ার হয়ে যাবে, বোঝাটা, এটা সম্পর্কে আইডিয়া নেওয়াটা খুব ইজি হয়ে যাবে। তাই আপনি why, how এবং এক্সাম্পল এই মেথডটা ফলো করেন, আপনার পড়ালেখাটা অনেক এফিসিয়েন্ট হয়ে যাবে। তাই আপনি চেষ্টা করেন যখন আপনি এরকম একটা এক্সাম্পল নিয়ে কাজ করবেন, অর্থাৎ আপনি যখন এরকম একটা পড়ার চেষ্টা করবেন কিন্তু তাও আপনি অনেক ক্ষেত্রে মনে রাখতে পারছেন না, আপনি why, how এবং এক্সাম্পল এই দুইটা, এই তিনটা পয়েন্ট আপনি এনশিওর করার ট্রাই করেন, দেখবেন আপনার পড়াটা অনেক এফেক্টিভ হবে। লাস্টলি যেটা আপনাকে করতে হবে সেটা হলো আপনি এটাকে এমসিকিউ ফরম্যাটে নিয়ে আসেন। আপনি যদি জব এক্সাম দেন, অলরেডি এটা এমসিকিউ ফরম্যাট আছে। যদি আপনার জব এক্সাম ছাড়া অন্য এক্সাম হয়, ইভেন ধরেন রিটেন প্রিপারেশন, এটা এমসিকিউ ফরম্যাটে না থাকতে পারে, আপনি ওটাকে এমসিকিউ ফরম্যাটে বানিয়ে আনেন। যেমন ধরেন আপনি, আমি একটা কঠিন থেকে কঠিন এক্সাম্পল দিই, যেমন আপনাকে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বলতে বলেছে, এটা তো অ্যাকচুয়ালি রিটেনের কোশ্চেন, পুরা পনেরো মার্ক দশ মার্কের একটা কোশ্চেন থাকে। আপনি এটাকে কী করবেন, আপনি এটাকে এমসিকিউ ফরম্যাটে নিয়ে আসেন। মানে ভৌগোলিক অবস্থানের জন্য আপনাকে ওই কোঅর্ডিনেট দেওয়া লাগে, বাংলাদেশের অবস্থান কোন কোঅর্ডিনেট থেকে কোন কোঅর্ডিনেটে, আপনি ওটা লিখে ফেলেন, উত্তরে কে লিখে ফেলেন, দক্ষিণে কে কে লিখে ফেলেন, পূর্বে কে কে লিখে ফেলেন, এরকম করে পয়েন্ট বাই পয়েন্ট করে একবার সাজিয়ে ফেলেন। দেখবেন আপনার পড়াটাও ফাস্ট হবে, আপনার একবার রিভিশনও হয়ে যাবে এবং আপনার ওটা নোট আকারে থেকেও যাবে। তাই আপনি এরকম এমসিকিউ ফরম্যাটে যদি থাকে খুব ভালো, আপনি এমসিকিউ ফরম্যাটে একবার রিভিশন দেন। আপনি যদি জব প্রিপারেশন দেন তাহলে এমসিকিউ ফরম্যাটটা কোথায় পাবেন? সিম্পল, প্রত্যেকটা চ্যাপ্টার যখন আপনি পড়ছেন, পড়া শেষে দেখবেন যে পাস্ট জব কোশ্চেনগুলো দেওয়া আছে, ওগুলোই আপনি এমসিকিউ টাইপ ফরম্যাট, ওগুলোকে আপনি প্র্যাকটিস করেন না, তাহলে তো আপনার একবার প্র্যাকটিস হয়ে গেল। যদি না থাকে রিটেনের ক্ষেত্রে, এরকম করে আপনি একটা করে ছোটো ছোটো নোট বানায় ফেলেন। আমি আমার বিসিএস রিটেনের আগে আমার এরকম প্রায় তিন চারটা এরকম খাতা হয়ে গেছিলো, যেগুলো আমার প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আমি নোট করে ফেলেছিলাম। আমি পরীক্ষার আগের দিন নোট দেখে গেছি, আমি পরীক্ষার আগের দিন সব বই পড়া তো সম্ভব না, নোটটা পড়া সম্ভব, আমি খালি নোটটা পড়ে গেছিলাম। এবং লাস্ট অফ অল এবং সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হলো রিপিট। রিপিট করাটা যে কতটা ইম্পর্টেন্ট আপনি কোনো আইডিয়া নেই আপনার। আপনি যে পড়াটা পড়লেন আপনাকে অবশ্যই চব্বিশ ঘন্টা পর, অর্থাৎ একদিন পরে আবার একবার পড়তে হবে। অর্থাৎ আজকে পড়লেন, চব্বিশ ঘন্টার ভেতরে একবার পড়লেন, পড়ার পর এবার আপনাকে পরবর্তী রিভিশন দিতে হবে এক সপ্তাহ পর, অর্থাৎ আজ পড়লেন, চব্বিশ ঘন্টা পর পড়লেন, এক সপ্তাহ পর একবার রিভিশন দেবেন। এই এক সপ্তাহ পর রিভিশন দেওয়ার পর আপনি এক মাস পর একবার রিভিশন দেবেন, এই এক সপ্তাহ ঠিক এক মাস পর। এই চারবার রিভিশন যদি আপনি দিতে পারেন, আমি আপনাকে বলেছি ওটা আপনার টেম্পোরারি মেমোরি থেকে পার্মানেন্ট মেমোরিতে একদম গেঁথে যাবে, আপনি ওটা সহজে ভুলবেন না। এই চারবার যদি আপনি একটা জিনিস রিভিশন দেন, আপনার পড়ার কোয়ালিটি এবং মনে রাখার ক্যাপাসিটি অনেক বেড়ে যাবে। তাই আমি আপনাকে রিকোয়েস্ট করবো যে আপনি এই চারটা ফরম্যাট ফলো করেন রিভিশনের, চারবার রিভিশনটা দেন।
কঠিন থেকে কঠিন জিনিস হতে পারে, এগুলোকে বারবার রিভিশন দেন, জিনিসটা হয়ে যাবে। এবার কিছু কিছু কোশ্চেন আসি যেবার অনেকে বলবেন যে ভাইয়া আমি তো ভোকাবুলারি মেমোরাইজ করতে পারছি না। প্রথম কথা হলো ভোকাবুলারি লিমিট নাই, আর ভোকাবুলারি আপনার এত বেশি সংখ্যক সেটা আপনি মনে রাখতে পারবেন না। এই জন্য ভোকাবুলারিটা পড়ার নিয়মটা কি? ভোকাবুলারি পড়ার নিয়মটা হলো আপনি যখন ভোকাবুলারি পড়বেন আপনি একটা কনটেক্সট থেকে পড়েন, তাহলে আপনার জন্য মনে রাখা ইজি হবে যে আচ্ছা এই কনটেক্সটে এইটার মিনিং এটা ছিল, তাহলে আপনার মনে রাখা ইজি হবে। আর ভোকাবুলারি বারবার প্র্যাকটিস করা ছাড়া কোনো উপায় নাই। আপনি আজকে পড়বেন, আজকে মনে করেন না যে আজকে আমি সব ভোকাবুলারি একবার পড়ে শেষ করবো আজ সারাদিনে, কোনো উপায় নাই। আজ পড়বেন, ও যে ওইটা এক সপ্তাহ পরে পড়বেন, এক মাস পরে পড়বেন, ছ মাস পরে পড়বেন, এভাবে করে আপনি রিপিট করতে থাকেন, দেখবেন যে ভোকাবুলারিটা আপনার জন্য ইজিয়ার হয়ে যাবে। আশা করি এই টিপসগুলো ফলো করলে আপনার যে কোনো পড়া মুখস্থ করা বা মনে রাখা খুব ইজিয়ার হয়ে যাবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে রাখুন, কারণ এরকম আরও অনেক জব রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে আসতেছে। আর আপনি কমেন্ট করে জানিয়ে দেন যে আপনার নেক্সটে কোন ভিডিওটা প্রয়োজন। ভালো লাগলে ভিডিওটিকে লাইক দিয়ে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এনগিটসের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।